আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে বাগদাদি কায়দার 15 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব পেশ হরকত এবং ওয়াজিব গুন্নাহ যোগে শব্দ গঠন করে আপনাদেরকে সহিহ শুদ্ধ করে শেখানোর চেষ্টা করব। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর যদি আপনারা কায়দা পর্বের পিছনের ক্লাসগুলি না দেখে আসেন তাহলে আপনাদের কাছে অনুরোধ থাকবে এই কায়দা পর্বের ক্লাসগুলি দেখে আসবেন, তখন আপনাদের জন্য এই কায়দা শিখতে এবং পড়তে সহজ হবে। তো আর যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন, ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক করার দ্বারা আরো অনেকের কাছে কোরআনুল কারীম এই শিক্ষার ভিডিওগুলি পৌঁছে যাবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, প্রথমে আমরা জেনে নিই হরকত কাকে বলে। হরকত বলা হয় এক জবর এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। আর ওয়াজিব গুন্নাহ বলা হয় হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ গুন্নাহ করিয়া পড়িতে হয়। আর তানবিন বলা হয় দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া ঠোঁট গোল করে পড়তে হয়। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে শব্দগুলি বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ পেশ উ, এখানে আলিফের উপরে পেশ হরকত আছে, এই আলিফকে হামজাহ বলে আমরা তাড়াতাড়ি করে উচ্চারণ করব। হামজাহ পেশ উ, আলিফের উপরে জবর নিচে জের উপরে পেশ থাকলে এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে আলিফের উপরে পেশ হরকত আছে, আমরা এই আলিফকে হামজাহ বলে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। হামজাহ পেশ উ, হামজাহ পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান। হরকতের বামে নুনে মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ সর্ব অবস্থায় গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই ওয়াওটি নুনের সাথে গুন্নার সহিত পড়ব, নাকের বাসি থেকে গুন্নাহ করতে হবে। দেখুন আমি কিভাবে করতেছি, আমার সঙ্গে আপনারা বলে শিখে নিন। ওয়াও নুন জবর ওয়ান, ওয়ান, নুন দুই পেশ নুন, নুনের উপরে দুই পেশ আছে, আমরা ঠোঁট গোল করে তাড়াতাড়ি করে উচ্চারণ করব। ওয়ান নুন। এভাবে প্রতিটি শব্দ আমরা বানান করে করে শিখে নিব। বা পেশ বু, ওয়াও নুন জবর ওয়ান, বুয়ান, নুন দুই পেশ নুন, বুয়ান নুন, বুয়ান নুন। তা পেশ তু, ওয়াও নুন জবর ওয়ান, তুয়ান, নুন দুই পেশ নুন, তুয়ান নুন, তুয়ান নুন। সা পেশ সু, ওয়াও নুন জবর ওয়ান, সুয়ান, নুন দুই পেশ নুন, সুয়ান নুন, সুয়ান নুন। জিম পেশ জু, ওয়াও নুন জবর ওয়ান, জুয়ান, নুন দুই পেশ নুন, জুয়ান নুন। হা পেশ হু, ওয়াও নুন জবর ওয়ান, হুয়ান, নুন দুই পেশ নুন, হুয়ান নুন, হুয়ান নুন। খ পেশ খু, ওয়াও নুন জবর ওয়ান, খুয়ান, নুন দুই পেশ নুন, খুয়ান নুন, খুয়ান নুন। দাল পেশ দু, ওয়াও নুন জবর ওয়ান, দুয়ান, নুন দুই পেশ নুন, দুয়ান নুন, দুয়ান নুন। লাল পেশ লু, ওয়াও নুন জবর ওয়ান, লুয়ান, নুন দুই পেশ নুন, লুয়ান নুন, লুয়ান নুন। র পেশ রু, ওয়াও নুন জবর ওয়ান, রুয়ান, নুন দুই পেশ নুন, রুয়ান নুন, রুয়ান নুন। জা পেশ জু, ওয়াও নুন জবর ওয়ান, জুয়ান, নুন দুই পেশ নুন, জুয়ান নুন, জুয়ান নুন। সিন পেশ সু, ওয়াও নুন জবর ওয়ান, সুয়ান, নুন দুই পেশ নুন, সুয়ান নুন, সুয়ান নুন। শিন পেশ শু, ওয়াও নুন জবর ওয়ান, সুয়ান, নুন দুই পেশ নুন, সুয়ান নুন, সুয়ান নুন। صاد পেশ সু, ওয়াও নুন জবর ওয়ান, সুয়ান, নুন দুই পেশ নুন, সুয়ান নুন, সুয়ান নুন। ضاد পেশ দু, ওয়াও নুন জবর ওয়ান, দুয়ান, নুন দুই পেশ নুন, দুয়ান নুন, দুয়ান নুন। ত পেশ তু, ওয়াও নুন জবর ওয়ান, তুয়ান, নুন দুই পেশ নুন, তুয়ান নুন। জ পেশ জু, ওয়াও নুন জবর ওয়ান, জুয়ান, নুন দুই পেশ নুন, জুয়ান নুন, জুয়ান নুন। আইন পেশ উ, আইনকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। আইন পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, উয়ান, নুন দুই পেশ নুন, উয়ান নুন, উয়ান নুন। গইন পেশ গু, ওয়াও নুন জবর ওয়ান, গুয়ান, নুন দুই পেশ নুন, গুয়ান নুন, গুয়ান নুন। ফা পেশ ফু, ওয়াও নুন জবর ওয়ান, ফুয়ান, নুন দুই পেশ নুন, ফুয়ান নুন। কফ পেশ কু, ওয়াও নুন জবর ওয়ান, কুয়ান, নুন দুই পেশ নুন, কুয়ান নুন, কুয়ান নুন। কাফ পেশ কু, ওয়াও নুন জবর ওয়ান, কুয়ান, নুন দুই পেশ নুন, কুয়ান নুন, কুয়ান নুন। লাম পেশ লু, ওয়াও নুন জবর ওয়ান, লুয়ান, নুন দুই পেশ নুন, লুয়ান নুন, লুয়ান নুন। মিম পেশ মু, ওয়াও নুন জবর ওয়ান, মুয়ান, নুন দুই পেশ নুন, মুয়ান নুন। নুন পেশ নু, ওয়াও নুন জবর ওয়ান, নুয়ান, নুন দুই পেশ নুন, নুয়ান নুন। ওয়াও পেশ উ, ওয়াও নুন জবর ওয়ান, উ ওয়ান, উ ওয়ান, নুন দুই পেশ নুন, উ ওয়ান নুন, উ ওয়ান নুন। হা পেশ হু, ওয়াও নুন জবর ওয়ান, হুয়ান, নুন দুই পেশ নুন, হুয়ান নুন, হুয়ান নুন। ইয়া পেশ you, wow নুন জবর ওয়ান, ইউয়ান, নুন দুই পেশ নুন, ইউয়ান নুন, ইউয়ান নুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে পেশ হরকত এবং ওয়াজিব গুন্না দিয়ে শব্দ গঠন করে সহি শুদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্ত। ইনশাআল্লাহ আবার বাগদাদি কায়দার 16 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।